কসবায় মোবাইল কোর্টে ইয়াবা সেবনকারী সবুজ আটক, ৩ মাসের কারাদণ্ড। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। উপস্থাপনায় আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আজ ১ জুলাই বিকাল ৫টার দিকে কসবা পৌরসভার দক্ষিণ কসবা এলাকার মোবাইল কোর্ট পরিচালনা করে এক ইয়াবা সেবনকারীকে আটক করা হয়েছে। আটককৃত ব্যক্তি হলেন সবুজ মিয়া, পিতা মৃত জাকির মিয়া, দক্ষিণ কসবা পৌরসভার বাসিন্দা। তার কাছে ৩ পিস ইয়াবা ও সেবনের সরঞ্জাম পাওয়া যায়। উপজেলা নির্বাহী অফিসার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সামিউল ইসলামের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে সবুজ মিয়া তার দোষ স্বীকার করলে তাকে ৩ মাসের বিনাশ্রম কারাদণ্ড ও ১,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এ সময় স্থানীয় জনগণকে মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতন করা হয় এবং মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানানো হয়। ইউএনও বলেন, আসুন মাদককে না বলি, মাদকমুক্ত সমাজ ও আলোকিত ভবিষ্যৎ গড়ি।
আমি এখন এই যে এটা অনেক আগে, এটা কিন্তু আপনি জানেন, এগুলো রাইখা দিছি, আমি এই রুমে আসি না।
এই যে ইয়াবা সেবন করলেন, আপনার অপরাধ হয়েছে?
আমার, হ্যাঁ, আমার অপরাধ হয়েছে, কিন্তু আমার যে জিনিসটা নিয়ে
স্বেচ্ছায় দোষ স্বীকার করায় মোবাইল কোর্ট আইনে আপনাকে ১ বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং একই সাথে আপনাকে ১,০০০ টাকা অর্থদণ্ড দেওয়া হবে।
স্যার, আমি ঠিক আছে, এই জিনিসটা আমার না। ও এই যে জিনিসটা পাইছেন এটা আমার না। হ্যাঁ, ও আনছে। এই যে জিনিসটা সাক্ষী একজন আছে, এটা কে এনে দিছে? ওই একজন অটো চালার ওয়াইফ এনে দিছে ওর কাছে। হ্যাঁ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।